হুম, সবাই কত সুন্দর বাজি ফাটাচ্ছে, আমার মা যে এত কিপটা, একটা ফুলঝুরি পর্যন্ত কিনে দিল না দশ টাকা দামের। এতগুলো বাজি! মাকে ভাবছিলাম মা কত কিপটে, কিন্তু মা আমার জন্য এতগুলো বাজি এনেছে, আমি তো বিশ্বাসই করতে পারছি না। মা, তুমি আমার জন্য এতগুলো বাজি এনেছো, এটা আমি না আজকে হাফটা জ্বালাবো আর কালকে হাফটা জ্বালাবো। কালকে কালী পুজো তো।
এটা সব তোর না, এটা রিঙ্কুরও আছে।
হ্যাঁ, এগুলো সব আমার না, রিঙ্কুরও আছে।
ওই রিঙ্কুর মা তো আমাকে কিনতে দিয়েছিল যাওয়ার সময়, তাই একবারে কিনে আনলাম তোর জন্য।
তাহলে তুমি রিঙ্কুর বাজিটা আলাদা করে দাও, আমি দিয়ে আসছি, আমার বাজিটা থাক।
ঠিক আছে তুই সর, আমি দিয়ে দিচ্ছি বার করে।
হ্যাঁ তুমি দাও।
এনে ধর।
হ্যাঁ, এইটুকুনি রিঙ্কুর মা কিনতে দিয়েছে, বাকি সব বাজি আমার। মা,
এটা রিঙ্কুর না, এটা তোর। রিঙ্কুর তো ওইগুলো।
মা এটা তুমি আমার জন্য এনেছো, বাকি সব রিঙ্কুর। হুম, সত্যি কিপটা তো কিপটেই।